ভিটেমাটিহীন 60 ঊর্ধ্ব অসহায় দরিদ্র পূজন বিশ্বাস আজ মুখ্যমন্ত্রীর কাছে বৃদ্ধ ভাতার জন্য আবেদন জানান। সদর মহকুমার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 60 ঊর্ধ্ব পূজন বিশ্বাস কাঞ্চনমালা ভগীরথ চৌমুহনী সংলগ্ন এলাকায় অন্যের একটি জায়গায় জঙ্গলের পাশে টিন দিয়ে সামান্য একটি কুঁড়ে ঘর তৈরি করে সেখানে কোনো রকমভাবে ঘুমিয়ে রাত কাটান। পূজন বিশ্বাসের স্ত্রী বেশ কয়েক বছর আগেই মারা গেছেন এবং তাদের কোনো সন্তান হয়নি। স্ত্রী মারা যাওয়ার পর পূজন বিশ্বাস একেবারেই এই সংসারে একা হয়ে গেছেন। পূজন বিশ্বাস এখন বয়সের ভারে প্রায়শই অসুস্থ থাকেন এবং কোনো কাজকর্ম করতে পারেন না। নিজের জীবন বাঁচিয়ে রাখতে ওনার এক নিকট আত্মীয়ের বাড়িতে গিয়ে দুবেলা দুমুঠো খাবার খেয়ে উনি থাকেন। উনি রাতের বেলা যে ঘরে ঘুমান, সেই ঘরটির ভেতরে এমন অবস্থা যা মানুষ থাকার উপযোগী নয়। তারপরেও পূজন বিশ্বাস এই কুঁড়ে ঘরেই থাকছেন। প্রায় সময় মানুষের কাছ থেকে টাকা চাইতেও দেখা গেছে ওনাকে। তিনি এতটাই অসহায় যে দুবেলা দুমুঠো ভাতের জন্য একমাত্র ভরসা ওনার নিকট আত্মীয়। বর্তমানে ওনার নিজস্ব কোনো ভিটে মাটি নেই। দরিদ্রতাকেই পূজন বিশ্বাস নিজের সঙ্গী হিসেবে মনে করে দিন যাপন করছেন। এই অবস্থায় অসহায় দরিদ্র পূজন বিশ্বাস রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অন্য কিছু নয়, শুধুমাত্র ওনার বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রায় সততার নজির গড়তে দেখা গেছে। তাহলে এবার কি অসহায় দরিদ্র পূজন বিশ্বাসের অনুরোধের সাড়া দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা?
এই বাড়িটার মধ্যে কে থাকে?
রাকেশ দাস।
না, না, এই ঘরটার মধ্যে কে থাকে?
আমি, পূজন বিশ্বাস।
তো আপনি মানে এত ছোট ঘরে কি লিগে থাকেন? আপনার কি জায়গা সম্পত্তি নাই?
পয়সা টয়সা নাই, কিচ্ছু নাই, কাজকর্ম করতারি না, চলতারি না, চলতারি না। এরপরে ওই তো মানুষের বাড়িতে গিলা গিলা খাই, এই বাড়িতে এই বাড়িতে খাইয়া কোনো রকমে থাকি। এরপরে স্ত্রী সন্তানও নাই, কিচ্ছু নাই।
তো আপনার স্ত্রী কি মারা গেছে?
মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
তো বছর তিনেক হয়েছে।
তো এই যে ঘরটা, এটা কি আপনার জায়গা তো?
না, না, এটা আরেকজনের জায়গা। এটা আরেকজনের জায়গা।
আচ্ছা, মানে এখানে ঘর উড়াই আপনি থাকতেছেন?
থাকতেছি কইয়া।
কত বছর হয়েছে এখানে যে থাকতেছেন আপনি?
তো হয়ে গেছে গা, 2-3-4 বছরের মতন হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
এটা কত নম্বর ওয়ার্ড এটা?
3 নম্বর।
আপনি যে এইভাবে থাকতেছেন, আপনার অসুবিধা হয়নি ঘরে?
অসুবিধা মানে কিতা করম, কোনো মতে গুজা গুজা থাকি, পুরা থাকি কদ্দুর পাইয়া। এটা তুই দিলা রান্ধি, এটা তুই কিন্তু আইনা দিলা রান্ধি খাই, চলি।
আপনার বয়স কত চলে এখন?
60-এর উপরে চলে।
60-এর উপরে। আপনি কি ভাতা টাতা পান?
না, না, ভাতা পাই না।
মানে এই অবস্থায় আপনি মানে কি চান?
আমি তো চাই শুধু আমার একটা উপকার মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমি যদি আমার একটা উপকার করে, আমি খুব মানে ইয়া সম্মান করি। আমার যদি ভাতাটা দেয়, তাহলে আমি কোনো দিন তেন বলতাম না।
আচ্ছা, আচ্ছা। এই এলাকাটার নাম কি কইছেন?
কাঞ্চনমালা।
আচ্ছা, আপনার নাম কি?
পূজন বিশ্বাস।
Bureau report, PV North East.